হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। সঞ্জীব গোয়েঙ্কা কি মোহনবাগান টিম ছেড়ে ইস্টবেঙ্গল টিমে ইনভেস্ট করবে? তো এই ব্যাপারে তোমাদেরকে সত্যিটা বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো অবশেষে সুপার কাপ শুরু হচ্ছে গোয়াতে। তো 25 তারিখে কিন্তু সুপার কাপ কিন্তু শুরু হবে। তো 25শে অক্টোবর থেকে সুপার কাপ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গোয়াতে। তো গোয়ার দুটো স্টেডিয়ামে হবে, একটা হচ্ছে ফতোরদা স্টেডিয়াম আর একটা হচ্ছে ব্যাম্বোলিয়া স্টেডিয়াম। তো এই দুটো স্টেডিয়ামে কিন্তু গোয়ায় কিন্তু সুপার কাপ কিন্তু অনুষ্ঠিত হবে। তো যেটা শোনা যাচ্ছে, ব্যাম্বোলিয়া স্টেডিয়ামে যেসব ম্যাচ হবে, তো সেই সব ম্যাচগুলো লাইভ করা নিয়ে কিন্তু একটু কিন্তু প্রবলেম কিন্তু হচ্ছে। তো সেই সব ম্যাচ লাইভ কিন্তু নাও কিন্তু করতে পারে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইস্ট বেঙ্গলের দুটো ম্যাচ কিন্তু ব্যাম্বোলিয়া স্টেডিয়ামে রয়েছে আর একটা ম্যাচ কিন্তু ফতোরদা স্টেডিয়ামে রয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, ব্যাম্বোলিয়া স্টেডিয়ামে যেসব ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলে, তো সেই সব ম্যাচ লাইভ করে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো আশা করছি লাইভ হবে খুব তাড়াতাড়ি, এই সমস্যাটা মিটবে, লাইভ করার সমস্যাটা। তো লাইভ যদি করে তাহলে ভালো হবে, লাইভ না করলে কিন্তু খারাপ হবে। তো তোমরা বলতেই পারো। তো ইস্ট বেঙ্গলের মতন একটা টিম যদি লাইভ না হয়, তো অনেক সমর্থক রয়েছে এই টিমের, তো যদি লাইভ না হয় তো তাহলে খারাপ হবে, তো তোমরা বলতেই পারো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কাকে তো তোমরা সকলেই চেনো, তো মোহনবাগানের ইনভেস্টর সঞ্জীব গোয়েঙ্কা। তো এই মুহূর্তে একটা নিউজ কিন্তু ঘোরাফেরা করছে যে সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান টিম ছেড়ে ইস্ট বেঙ্গল টিমে ইনভেস্ট করবে। তো এটা কিন্তু পুরোপুরি একটা কিন্তু ফেক কিন্তু একটা আপডেট। মোহনবাগান টিমে কিন্তু ইনভেস্ট কিন্তু করতে চলেছে সঞ্জীব গোয়েঙ্কা। তো মোহনবাগান টিম ছেড়ে গোয়েঙ্কা ইবিএফসি টিমে ইনভেস্ট কিন্তু করবে না। তো গোয়েঙ্কা মোহনবাগান টিমে কিন্তু ইনভেস্ট কিন্তু করতে কিন্তু চলেছে। তো এটা কিন্তু পুরোপুরি একটা কিন্তু ফেক একটা আপডেট যে গোয়েঙ্কা ইস্ট বেঙ্গল টিমে ইনভেস্ট করবে। তো এটা কিন্তু পুরোপুরি একটা কিন্তু ফেক একটা কিন্তু আপডেট। তো এই সব আপডেটে তোমরা কেউ কান কিন্তু দিবে না। তো এই সব আপডেট থেকে একটু কিন্তু দূরে থাকবে। তো চেন্নাই এফসি তাদের নতুন হেড কোচ ক্লিফোর্ড মিরান্ডার নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিল। তো চেন্নাই এফসি ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু খেলবে। তো যেসব ম্যাচ হবে, তো সেই সব ম্যাচ ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু খেলবে চেন্নাইন এফসি। তো এখন এটাই দেখার বিষয়, ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে চেন্নাইন এফসি কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। এই ভিডিওতে এতটুকুই বলা চলে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।